প্রশ্ন করবেন পকেটে পয়সা গেল কোন দিয়া? এই হাতের দিকে তাকান, আঙ্গুলের মাথায় টান দিবেন, পয়সা চলে আসবে। ধরতে পারলে পুরস্কার 10,000। এই ভাইয়া পয়সা তুই চলে আয়। তাহলে ডাইন হাত দিয়ে ধরে গোতা মারবেন, চলে যাবে। আবার টান দিবেন, চলে আসবে। ধরতে পারলে পুরস্কার 10,000। ধরবেন কি করে? ম্যাজিকটা খেয়াল রাখবেন আমার হাতের দিকে, তাহলে ধরতে পারবেন। মুখের দিকে তাকাইলে ধরা যাবে না। এই দেখেন, আল্লাহ ভরসা, যা চলে যা, এই পয়সা চলে যা। খালি এইভাবে ধরে গোতা দিয়ে করবেন চলে যা। এটা চলে গেল। এই যে পকেটে রাখলাম, এইটা দিয়ে কিন্তু দুইটা রাখলাম, খেয়াল রাখবেন হাতের দিকে। এই যাস থাম। এই দেখেন শালা ওইটা চলে যাইতেছে, এটা থাক।
দেন বিড়ি খেয়ে আসি।
হ্যাঁ না, ডাইন হাতেও নাই বাম হাতেও নাই। এই দেখেন হাত খালি, এই দেখেন হাত খালি। আঙ্গুলের মাথা ধরে টান দিবেন, পয়সা চলে আসবে। কিভাবে আসে দেখেন। এই আয় আবাই, এই দেখেন, এইটা, এই দেখেন, ওই বুড়ো আঙ্গুলটা এরকম করবো। এই দেখেন এখন হচ্ছে তো, এখনো হয় নাই। ও এই হাতটা, অর্থাৎ আপনারা বলতে চাচ্ছেন যে হাতটা উল্টা করে টান করে দেখান, ওবে করলে হবে না। এই দেখেন,
ওই বাবা না বাবা,
এই দেখেন, আমি তো সেইটাই বুঝাইছিলাম,
কেরামতি শেষ।
আমি তো সেইটাই বুঝাইছিলাম যে হাতটা একবার চিত করে টান করবো নাকি, ও এইভাবেই করবো না।
এইভাবেই করেন, চিত্ত লাগবে এইভাবেই তাকে।
আমি যত দোষী তোমার লাগিয়া, ডিগিং ডিগিং,
ও হুম,
যা পয়সা ফরিদপুর বাজারে চলে যা। পানব বন্ধুরে,
যত হ্যাঁ ফাইন হইতেছে,
হয়েছে নাকি? হ্যাঁ, কত কয় না কে?
ভালো হইতেছে।
যাতে বাঙালি আমরা চোরের জম আর মানে বুদ্ধি কম। আমি কইতেছি হাতটা এরম হয়ে টান হয়ে দেখাই, কয় না হবে এইভাবে হরো। তাহলে এবে হরো আর এবে করা কি সমান হইলো?
না,
এখন ক্লিয়ার হয় নাই, সন্তোষ শেষ।
হ্যাঁ হয়েছে,
আচ্ছা এখন যদি পয়সা বের হয় খেলা হবে তো? কথা কয় না কে?
হ্যাঁ হবে হবে।
আল্লাহ তুমি রহমত দিবে, দেও, কিছুই করার নাই। এই দেখেন পয়সা কোন বাইরে আচ্ছা, যদি আসে কিছু করার নেই, আর যদি না আসে তাহলে দেখাইতেই থাকবো বেলা ডোবা পর্যন্ত, বুঝলেন নাই?
বাতাস আসতেছে, বাতাস।
এই দেখেন, আমি যত দোষী তোমার লাগিয়া কেদাই যায় কই রে?
না, কাম হলো না, দর্শক চলে গেল ভাই।